উনিশ শতকের গোড়ার দিকে ইউরোপে জিওনিজম বা ইহুদিবাদের প্রচলন শুরু হয় এবং এই মতবাদের প্রবক্তা ছিলেন থিওডর হার্জিল। তিনি ছিলেন ইহুদি জার্নালিস্ট, লেখক এবং লয়ার। তিনি জিওনিস্ট অর্গানাইজেশন তৈরি করেন। এই অর্গানাইজেশনের কাজ ছিল সারা বিশ্বে ইহুদিদের জন্য বিভিন্ন প্রজেক্টে ইনভেস্ট করা। ব্যবসা বাণিজ্য, শিল্প সব কিছুতেই তারা ইনভেস্ট করা শুরু করে এবং এই জিওনিস্ট অর্গানাইজেশনেরই সাব ব্রাঞ্চ ছিল জিউস এজেন্সি, যেটা কিনা পরবর্তীতে প্যালেস্টাইনে ইহুদিদের বসতি স্থাপনে ভূমিকা রাখে। আজকের ভিডিওতে কিভাবে প্যালেস্টাইন থেকে ইসরায়েল তৈরি হলো সেটা নিয়েই আমি আলোচনা করব। আমি চৌধুরী আদনান, আপনারা দেখছেন এক্সেপশনাল চৌধুরী সাহেব। বর্তমানে আমরা যে জায়গাগুলোকে প্যালেস্টাইন কিংবা ইসরায়েল নামে চিনি সেগুলো একসময় অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। সে সময় রাজনৈতিক পরিক্রমায় অটোমান সাম্রাজ্যের শাসনকর্তা ষষ্ঠ মেহমেদ তিনি এই যুদ্ধে জড়িয়ে পড়েন, আর এখানেই সবচেয়ে বড় ভুলটা করে বসেন তিনি। যুদ্ধে পরাজিত হলে তার খেসারত হিসেবে পুরো অটোমান সাম্রাজ্য বিলুপ্ত হয়ে যায়। এরই পরিক্রমায় উত্থান ঘটে তুরস্কের, আর বিরাট অটোমান সাম্রাজ্যের অধিকৃত প্যালেস্টাইন ভূখণ্ডও দখল করে নেয় ব্রিটিশরা। আর এরপর থেকেই প্যালেস্টাইনের আরব মুসলিমদের জীবনে নেমে আসে অন্ধকার। ব্রিটিশরা এই ভূখণ্ড দখল করার পরেই উনিশশো সতেরো সালে তারা বেলফোর ডিক্লারেশন নামে একটি আইন পাশ করে। এই আইন অনুযায়ী প্যালেস্টাইনে ইহুদিদের স্থানান্তর প্রক্রিয়া শুরু করে তারা। দলে দলে বিভিন্ন দেশ এবং জায়গা থেকে ইহুদিরা এসে জড়ো হতে থাকে প্যালেস্টাইনে। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ একটি প্ল্যান পাশ করে। এই প্ল্যান মোতাবেক তারাও প্যালেস্টাইনের অধিবাসীদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে। সমগ্র প্যালেস্টাইন ভূখণ্ডের মাত্র বিয়াল্লিশ পার্সেন্ট অর্থাৎ এগারো হাজার একশো বর্গ কিলোমিটার জায়গা দেওয়া হয় আরব মুসলিমদের, কিন্তু তারাই ছিল সংখ্যাগরিষ্ঠ। অন্যদিকে ইহুদিদের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট অর্থাৎ প্রায় চোদ্দ হাজার একশো বর্গ কিলোমিটার জায়গা বরাদ্দ দেওয়া হয়, অথচ তারা ছিল সংখ্যায় প্রায় আরব মুসলিমদের অর্ধেক। এছাড়া বাকি দুই পার্সেন্ট এরিয়া অর্থাৎ জেরুজালেম, বেথেলহাম এবং তার আশেপাশের এলাকাকে ইন্টারন্যাশনাল জোন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আর এখান থেকেই মূলত আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। ইতিহাসে এই যুদ্ধ সিক্স ডে ওয়ার নামেও পরিচিত। মূলত এই যুদ্ধে জয়লাভের মধ্য দিয়েই ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে একটি পূর্ণাঙ্গ দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। অন্যদিকে রাজনৈতিক এবং ভূতাত্ত্বিক সিদ্ধান্তের বলি হিসেবে প্যালেস্টাইনের সাধারণ জনগণ নিজেদের দেশেই পরবাসী হয়ে পড়ে।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, অর্থাৎ আমরা যে যে ধর্মেরই হই না কেন, সবসময় একটি কথাই মনে রাখবেন, উপরে একজন আছেন যিনি ছাড় দেন তবে ছেড়ে দেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।